মানে এই ডি মানে ডিটেইলসে আলোচনা করাটা মনে হয় প্রয়োজন নেই, আমরা যারা আছি সবাই এই বিষয়ে বুঝি। তো আমি মানে যে মূল বিষয়গুলো এগুলো একটু বলি। আমাদের পঞ্চান্ন ধারায় যেটা বলছে যে ভবঘুরে অভ্যাসগত এবং ডাকাত প্রবৃত্তির যে লোকগুলা থাকবে থানা এলাকার মধ্যে, থানার অফিসার ইনচার্জ তাকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। মূল যে বিষয়টা পঞ্চান্ন ধারার, এটাই হচ্ছে অফিসার ইনচার্জের ক্ষমতা। আর ছাপ্পান্নতে যেটা বলছে যে ওই অফিসার ইনচার্জের যে পঞ্চান্ন ধারার ক্ষমতা, এই অফিসার ইনচার্জ যদি মনে করেন তার অধীনস্থ যে কেউকে দিয়ে এই গ্রেফতারটা উনি ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার যে পরোয়ানাটা আছে এটা কার্যকর করাতে পারেন। মানে পরোয়ানা তো না, এটা বিনা পরোয়ানায় গ্রেফতার যেটা, মানে অধীনস্থ কর্মচারীকে দিয়ে গ্রেফতার। মানে আমার সাব ইন্সপেক্টর বলছে এএসআই কে যে আপনি একজনকে গ্রেফতার করে নিয়ে আসেন, সেটা সে পারবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আবার এই যে লিখিত আদেশ দিতে হবে, লিখিত কাগজ কোনো ইসে লিখিত আদেশটা এ- এখানে কিন্তু উল্লেখ করা আছে আমাদের ছাপ্পান্ন ধারাতে।
এই লিখিত আদেশটা কিন্তু পরোয়ানা হিসেবে গণ্য হবে।
এটা
হ্যাঁ।
হ্যাঁ, এটা লিখিত আকারে হতে হবে। দেন আর সাতান্নতে যেটা আমরা সহজভাবে বলি যে আমাদের সাধারণ অপরাধ যেটা, যে নাম ঠিকানা ইত্যাদি জানাতে যে কেউ যদি অস্বীকৃতি জ্ঞাপন করে তাহলে তাকে আমরা বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারি। আর আটান্ন ধারায় যেটা বলছে যে আপনার এই অধিক্ষেত্র থেকে যদি কেউ আপনার আইনসঙ্গত হেফাজত থেকে বলেন বা যে কোনো কাজ জায়গা থেকে যদি সে আপনার পলায়ন করে, সেই ক্ষেত্রে তাকে বাংলাদেশের যে কোনো জায়গায় অনুসরণ করা যাবে। টোটাল কথা হচ্ছে পলায়নের বিষয়টা। কোনো আসামি যদি পলায়ন করে, সে আপনার হেফাজত থেকে হোক অথবা আপনার হেফাজতের বাইরে থেকে হোক, সে একজন আসামি, তো তাকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অপরাধী হিসেবে যদি চিহ্নিত হয় তাকে বাংলাদেশের যে কোনো জায়গায় অপ- অনুসরণ করে গ্রেফতার করতে পারবেন। আর উনষাটে যেটা আমরা আলোচনা করছি যে বেসরকারি লোক কর্তৃক গ্রেপ্তার, যে বেসরকারি লোক কোন কোন ক্ষেত্রে গ্রেপ্তার করতে পারে, যে এই আমলযোগ্য বা জামিনযোগ্য যে অপরাধ আছে বা কারো কাছে অস্ত্রশস্ত্র নিয়ে যদি কেউ প্রকাশ্যে ঘোরাফেরা করে, সেক্ষেত্রে বেসরকারি লোক গ্রেফতার করতে পারে, বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে। এবং বেসরকারি লোক যদি গ্রেফতার করে সেক্ষেত্রে আমরা আবার পুলিশ হেফাজতে নিয়ে আসার পর পুলিশ তাকে পুনরায় তাকে গ্রেফতার দেখাতে পারে। এবং যদি সে অপরাধটা আহ জামিনযোগ্য হয় তাহলে তার কাছ থেকে জামিন নিয়ে তাকে মুচলেখা দিয়ে তাকে জামিনে মুক্তি দিতে পারে। আর ষাট ধারায় যেটা বলছে যে গ্রেফতারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট অথবা থানার ভারপ্রাপ্ত অফিসারের নিকট হাজির। তো এইটা আসলে মূলত আমরা এটাকেই বুঝি যে অনেক ক্ষেত্রে আমাদের দেখা যায় থানা ফাঁড়িতে অনেকে গ্রেফতার করে একজন আসামিকে বিনা পরোয়ানায় ধরেন বা পরোয়ানা মূলে অনেক গ্রেফতারের ক্ষেত্রে দেখছি যে গ্রেফতারের পর এসে যথাসময়ে উপস্থিত না করে ওইখানে একটু ই করে যে সেটাকে বিক্রি টিক্রি করা যায় কিনা, এরকম চিন্তাধারা থাকে। তো এইটা আর কি বলছে যে গ্রেফতারের পর সাথে সাথে এটাই করতে হবে, আমার থানার অফিসার ইনচার্জ হোক অথবা ম্যাজিস্ট্রেটের কাছে হোক, যথাসময়ের ভিতরে সেটা তাকে হাজির করতে হবে। আর একষট্টিতে তো আবার ক্লিয়ার করে বলছি যে এটা কোনো ক্রমেই চব্বিশ ঘন্টার বেশি হবে না। একষট্টিতে যেটা বলছে চব্বিশ ঘন্টার ভিতরে মানে চব্বিশ ঘন্টার বেশি তাকে আটক রাখা যাবে না, চব্বিশ ঘন্টার ভিতরে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করতে হবে। আর বাষট্টিতে যেটা বলছে যে গ্রেফতার আপনি করছেন সেটা আপনার হেফাজতে থাকুক, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি গ্রেফতারের সাথে সাথে এটা আপনার এখতিয়ারাধীন যে ম্যাজিস্ট্রেট আছেন ওনাকে ইনফর্ম করতে হবে, ওনাকে জানাতে হবে যে আমি একজন আসামি গ্রেফতার করছি, থানা হেফাজতে আমার একজন আসামি আছে। তো এটা মূলত আমাদের অফিসার ইনচার্জ মহোদয়ের দায়িত্ব, আমরা যেটা বুঝি আর কি, যে থানা হেফাজতে কোনো আসামি আসলে আমাদের অফিসার ইনচার্জ এখতিয়ারাধীন ম্যাজিস্ট্রেট যিনি আছেন ওনাকে অবগত করবেন, এটা হচ্ছে ওনারই দায়িত্ব বলে বোঝা মনে হয়। তারপরে আবার থানার অফিসার ছাড়াও আমাদের এখানে মেট্রোপলিটন এলাকা হলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আছেন, তো যার এখতিয়ারাধীন যিনি আছেন ওনাকে অবগত করবেন। এটা হচ্ছে বাষট্টি ধারার আলোচনা। আর তেষট্টির যে আলোচনা সেটা যে জামিনের বিষয়টা, তিনটা ক্ষেত্রে আমরা আসামিকে জামিন দিতে পারি পুলিশ হেফাজত থেকে। সেটা হচ্ছে একটা হচ্ছে জামিন, আর একটা হচ্ছে নিজের মুচলেখা, আর একটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের বিশেষ আদেশ। এই জামিনের যে অব্যাহতি বলতে আমরা আসামিকে এই তিন ক্ষেত্রে আমরা অব্যাহতি বা জামিন দিতে পারি। আর চৌষট্টি হচ্ছে ওই স্যার আগে যেটা বলছিলেন যে আমাদের ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যদি কেউ কোনো অপরাধ সংগঠন করে, সেক্ষেত্রে তিনি যে ব্যবস্থা গ্রহণ করবেন বা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন সেটা ওনার এখতিয়ার। মোট কথা হচ্ছে ম্যাজিস্ট্রেটের উপরাধ উপস্থিতিতে যদি কোনো অপরাধ সংগঠন হয় সেটা হচ্ছে চৌষট্টির বিষয়। আর পঁয়ষট্টিতে বলছে যে ম্যাজিস্ট্রেট সেই যে অপরাধটা সংগঠিত হয়েছে সেই অপরাধটা তিনি নিজেও ওই অপরাধীকে গ্রেফতার করতে পারেন, অথবা আমাদের পুলিশ অফিসার বা অন্য যে কোনো কাউকে তিনি গ্রেফতারের নির্দেশ দিতে পারেন এই অপরাধীকে গ্রেফতার করার জন্য। আর ছেষট্টিতে বলছে যদি আমাদের আইনসঙ্গত হেফাজত হতে আসামি পলায়ন করে তাহলে তাকে পুনরায় গ্রেফতার করা যাবে, এই গ্রেফতারের ক্ষমতাটা হচ্ছে ছেষট্টি ধারায়। আর সাত সাতষট্টিতে যেটা বলছে যে সাতষট্টি হচ্ছে গ্রেফতারের ক্ষেত্রে আমাদের ওই গ্রেফতারের যে পদ্ধতি আছে সাতচল্লিশ, আটচল্লিশ এবং উনপঞ্চাশ ধারা সেটা অনুসরণ করতে হবে। আর আমাদের নতুন সংযোজন হচ্ছে সাতষট্টির ক ধারা। এই সাতষট্টির কতে বলছে যে আমরা যে গ্রেফতার করব সেই আইনসঙ্গত হেফাজত হতে পলায়ন হয়েছে, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে তার উপরে কোনো রকম কূপ বা কোনো ধরনের নির্যাতন করা যাবে না। সো এই গ্রেফতারকে পুনরায় গ্রেফতারকৃত ব্যক্তি থেকে যখন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে বিজ্ঞ আদালতে, বিজ্ঞ আদালত তাকে এটা জিজ্ঞাসাবাদ করবেন এবং জিজ্ঞাসাবাদের পরে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন বা সে যদি বলে যে তার উপর কোনো নির্যাতন করা হয়েছে, তাহলে এই সংশ্লিষ্ট যে পুলিশ অফিসার যিনি গ্রেফতার করছেন তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থার একটা বিধান রয়েছে সাতষট্টির কতে স্যার। এই ছিল আমাদের পঞ্চান্ন থেকে সাতষট্টির আলোচনা।
জিয়া ভাইকে মানে শুধু অসংখ্য ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। উনি কিন্তু খুবই প্রাণবন্ত ভাবে এবং একেবারে বাস্তবতার নিরিখে বাস্তব উদাহরণ দিয়েও আপনাদের জিনিসগুলা বুঝাই দিল। উনার মানে কোনো জায়গায় কমতি ছিল না।
এটা আমার কাছে মনে হয়েছে, আশা করি আপনাদের কাছেও সেম। তবে ওই উনি সাতান্ন ধারাটা একটু স্কিপ করছে, আর হচ্ছে বাষট্টি ধারাটাও বলছে একটু সামান্য স্কিপ করছে। স্কিপ না, উনি জানে এই বিষয়গুলা ক্লিয়ার আছে ওনার। তবে এই সাতান্ন ধারার মধ্যে আমাদের যে মূলত আমলযোগ্য অপরাধের যে বিষয়টা, এখানে নাম ঠিকানার বিষয়টা মূলত ফোকাস করা হয়। কোনো ব্যক্তি যদি নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি জ্ঞাপন করে, সেই ক্ষেত্রে উক্ত ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে পুলিশ অফিসার, এটা আমরা জানি। এবং নাম ঠিকানা যদি পাওয়া না যায়, সেক্ষেত্রে ওই সাতান্নর দুই ধারায় মানে নাম ঠিকানা পাওয়া গেলে তাকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়ার যে বিষয়টা এখানে আছে সাতান্ন দুই ধারায়। আর সাতান্নর তিন ধারায় হচ্ছে যদি নাম ঠিকানা না পাওয়া যায় চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে প্রেরণ করার বিষয়টা আছে। এই বিষয়টা কিন্তু উনি জানেন, উনি এইভাবে হয়তো ভেঙে বলেন নাই, এই হচ্ছে বিষয়। আর আমাদের এই বাষট্টি ধারা এখানে লিখিত আদেশের কথাটা শুধু একটু স্কিপ করছে, মানে অবহিত করতে হবে ম্যাজিস্ট্রেটকে, এখতিয়ারের দিন ম্যাজিস্ট্রেটকে অবহিত করতে হবে, এই বিষয়টা বলছেন। এটা একই কথা, মানে লিখিত আদেশের কথাটা উল্লেখ করে নাই। এই আর কোনো কিছু ওনার বলার মধ্যে কমতি ছিল না, খুবই খুবই চমৎকার হয়েছে। জিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ক্লাসের মানে সর্বশেষের যেই চুম্বক অংশটুকু, আমাদের আজকের আলোচ্য বিষয় পঞ্চান্ন ধারা থেকে সাতষট্টির ক ধারা পর্যন্ত সংরক্ষিত থাকলো। এটা আপনাদের ভিডিও রেকর্ড আকারে আপনাদের গ্রুপে দেওয়া হবে, আপনারা এটা পুনরায় আবার দেখে নিন। আসলে এই ভিডিওগুলা দেখলেই কিন্তু আপনার মধ্যে একটা ওই এই আজকের ক্লাসের যে স্মৃতিগুলা, এই স্মৃতিগুলা ওই যে আমি আগেও বলছি যে পুনর্জীবিত হওয়ার যে বিষয়টা সাক্ষ্য আইনের একশো উনষাট ধারা, এই সব বিষয়গুলো কিন্তু পুনর্জীবিত হয়ে যাবে আপনার ব্রেনে, খুব সহজেই আপনি মনে রাখতে পারবেন। এই জন্য এটা সংরক্ষণ করে আমরা রাখতেছি এইভাবে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডগুলা। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমরা ক্লাসের সমাপ্তি ঘোষণা করলাম।